নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। আর যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। তো শুভ সকাল বন্ধুরা। তো ঘুম থেকে উঠে গেছি, আমার সাথে সাথে মেয়েও উঠে গেছে। তো আমারও তেমন শরীর তো ভালো না, যার জন্য সকাল সকাল উঠতে পারি না, বেলা হয়ে গেছে। তো প্রায় রোদ উঠে গেছে, উঠোনে রোদ এসে গেছে। তো ঘর দুইটা শুধু ঝাড় দিয়েছি, এখন উঠান ঝাড় দিব। তো দেখো তো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার বলতে তো ধোয়া কাচা লেপা মোছা। তো উঠান তো লেপতে পারবো না, কারণ আমার গোবর নাই। আর হাত দিয়ে গোটা উঠানটা লেপা অসম্ভব ব্যাপার, কারণ জানোই যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে। তো গ্যাসের টেবিল টেবিল মুছে নিয়েছি। তোমাদের তোমাদের সাথে আমি সব কাজগুলো শেয়ার করি না, কারণ যদি সব কাজগুলো শেয়ার করি ব্লগটা অনেক অনেক বড় হয়ে যাবে, তাই আমি সব কাজগুলো শেয়ার করি না। আমাদের বাড়িতে কিন্তু সারাদিন কাজ থাকে, তো তোমাদের সাথে আমি সব কাজগুলো এই জন্য শেয়ার করি না, তো ব্লগটা বড় হয়ে যাবে। তো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি, যেমন থাল বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, ঘর লেপা, তো যখন যেরকম করে পারি তখন সেরকম করে শেয়ার করার চেষ্টা করি। তো সকালের এগুলো কালকে রাতের থাল বাসন ভালো ছিল, খারাপও ছিল, মানে এটাও ছিল, কতগুলো ভালো ছিল। তো সবগুলো একবারে ধুয়ে চলো এখন ঘরটা লেপা যাক।
তো বন্ধুরা এই মাত্র আমার মেয়েটা ঘুমাইলো, তো ও তো এখন ঘুমাইলো, আর এখন যাব আমি স্নান করতে। তো স্নান করার পরে পূজা আছে, আর্চনা আছে। তো চলো, আজকে আমাদের বাড়িতে কাঁঠাল নিতে আসছে, মানে কাঁঠাল বিক্রি করছে, তাই কাঁঠাল পাকতেছে। তো চলো যাচ্ছ, লাইনে লাইনে কাঁঠাল পড়ে আছে, তো কাঁঠাল বিক্রি করে দিছে। তো আমরা স্নান টান করে রান্না করে নিয়েছি, আর রান্না করে খাওয়া দাওয়াও করেছি। তো সকাল সকাল বাড়িতে একটা খুব মানে খারাপ খবর আসলো, যেটা শুনে একবারে মাথায় হাত। তো কি আর বলবো, কিছুদিন আগেই আমরা নিরামিষ খাইলাম, কিছুদিন আগেই নিরামিষ খেলাম, এক কাকা শ্বশুর মারা গেছে। তো আমাদের গোষ্ঠীটা অনেক বড়, আজকে আরও একটা কাকা শ্বশুর মারা গেছে। তারপরে রান্না করলাম সে তোমার মুগের ডাল আর আলু ভাজি, তাড়াহুড়ো করে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, আমি তো ঘর দরজা আগেই লেপছি। তো শ্বশুরবাড়ি থেকে ফোন আসলো, শ্বশুরবাড়ি এটাও শ্বশুরবাড়ি মানে আসাম থেকে ফোন আসছে। আমার শাশুড়ি মা বলল যে মানে সে আমার কাকা শ্বশুর মারা গেছে, যার জন্য আমাদেরকে ভাত টাত ফেলতে লাগবে, নিরামিষ রান্না করতে লাগবে, তো করে নিয়েছি। তো এখানে ভাজি মানে ভাজি করছি আলু ভাজি, এখানে বানাইছি মুগের ডাল, সোয়াবিন নিয়ে আসছি। এটা এখন আমার বর আসার আগে আগে রান্না বসাবো, কারণ অত ডুবগুড়িতে কিছু খাবে না, তো বাড়ি এসে। তো বন্ধুরা আমার বর ফোন করলো আসতেছে বলে, যার জন্য এখানে আলু কুটে নিয়ে এসেছি, আর এখানে সোয়াবিন ভিজিয়ে নিয়েছি, তো সোয়াবিন আর আলু এখানে ভাত বসায় দিয়েছি, এগুলো রাতের জন্য হয়ে যাবে। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমি ধূপ বালাইতে আসছি ঘরে দুয়ারে। তো দেখতেই পাচ্ছ হাতের মধ্যে আমার ধূপকাঠি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মেয়েটার কত কাশি হয়েছে, মানে কাশতে কাশতে ওর অবস্থা শেষ, এত কাশতেছে আমার মেয়েটা খুব কষ্ট পাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিচ্ছিলাম আর মেয়ে এখানে কাশতে কাশতে মানে একটা বমি করে দিচ্ছিল। তো সন্ধ্যাবাতি বলতে কি ঠাকুরকে তো দিতে পারবো না। আজকে সকাল সকাল আসাম থেকে খবর আসলো, মানে একটা দুঃস্বপ্নের মতন আর কি। তো আজকে আর একটা কাকা শ্বশুর আর কি দেহ ত্যাগ করেছে। তো আমাদের গোষ্ঠীটা অনেক বড়, তো এখন পরপর যদি মারা যায় এগুলো তো আমাদের হাতে নাই, তাই না, এটা ভগবানের হাতে। তো যাকগে, তো আজকের থেকে তো আমাদের নিরামিষ শুরু হয়েছে, যে তোমরা তো সবাই জানো। তো বন্ধুরা মেয়েকে ঘুম পাড়ায় আসলাম রান্নাঘরে, তো অনেকক্ষণই ঘুমাইছে। তো ওইখানে এসে করতেছিল, কাশতেছিল, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছিলো। তো এদিকে সবজি বসায় দিয়ে গেছে, আলু দিয়ে টমেটো দিয়ে, দেখো সবজির হাল কি হয়েছে। তো বন্ধুরা আমার সবজি হয়ে গেছে, আমার সবজিগুলো ঢেলে নিব।
সবজির কালার এত সুন্দর হয়েছে। এখানে বানাইছি সয়াবিন দিয়ে আলু দিয়ে, তো এই কালারটাও খুব সুন্দর হয়েছে। এখানে সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল বানাইছি। তো বন্ধুরা আজকে যা গরম দিয়েছে, এত গরম লাগতেছে, আর মেয়েটার জন্য না ফ্যানের তলায় থাকতে পারতেছি না বসতে পারতেছি, কারণ ফ্যান চালু করতে ওর ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডার জন্য ওর এত কাশি পাচ্ছে কি আর বলবো। তো এখন যদিও ফ্যান চালাইছি, এখন কেতা চাপা দিয়ে, মানে মশারির উপরে কেতা দিয়েছি, কেতা টেতা দিয়ে তারপর ফ্যান চালাইছি, মানে একটু যাতে একটু ঠান্ডা ভাবটা লাগে। এত ঘামতেছে, ও ঘামতেছে, আমিও ঘামতেছি। তো যাকে তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রাখো, আর আমার একটু পাশে থেকো।